Poultry is the nation's third largest agricultural crop.
একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আপনি শেষ কবে ব্রয়লার মুরগি খেয়েছেন? এই সপ্তাহে নাকি প্রতি সপ্তাহে? মাসে কয়বার? এখন আরও একটা প্রশ্ন, আচ্ছা আপনি কি জানেন যে মুরগিটা আপনি খাচ্ছেন সেটি মাত্র 35 থেকে 40 দিনে বড় হয়েছে? একটা মুরগি এত অল্প সময়ে কিভাবে বড় হয়, যেখানে আমাদের দেশি মুরগিগুলো বড় হতে অনেক দিন সময় লেগে যায়? এই ভিডিও শেষ করা পর্যন্ত আপনি এমন কিছু মারাত্মক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যেগুলো জানার পর আপনার পায়ের তলের মাটি সরে যাবে। এগুলো এমন জঘন্য সত্য যেগুলো সম্পূর্ণ জানার পর আপনি স্থির থাকতে পারবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা বলবো না যে ব্রয়লার মুরগি খারাপ, আমরা দেখব কেন এটা সস্তা, এটা কেন এত জনপ্রিয়, আর সবচাইতে গুরুত্বপূর্ণ এর আসল বাস্তবতা কি। একটা সাধারণ পরিবারের গল্প। আমাদের দেশে কোনো এক সাধারণ পরিবার বাজারে গেলে একটাই প্রশ্ন, দেশি নাকি ব্রয়লার? দেশি মুরগি 350 থেকে 500 টাকা, আর অন্যদিকে ব্রয়লার মুরগি 140 টাকা থেকে 220-240 টাকা। স্বাভাবিকভাবেই সাধারণ একটা মানুষ ভাবে অল্প দামে মাংস ভালোই তো। আর এই একটা সিদ্ধান্তটাই প্রতিদিন কোটি কোটি পরিবার নিয়ে থাকে। কিন্তু খুবই কম মানুষই জানেন এত সস্তা দামের পেছনে কি লুকিয়ে আছে। এর আগে জেনে নিন কিছু সাধারণ তথ্য। দেশি মুরগি বড় হতে সময় লাগে 5 থেকে 6 মাস, আর অন্যদিকে ব্রয়লার মুরগি বড় হতে সময় লাগে মাত্র 30 থেকে 40 দিন। মানে যেটা সাধারণ প্রাকৃতিকভাবে বড় হতে লাগে 180 দিন, সেটা করা হচ্ছে মাত্র 40 দিনে। এখন প্রশ্ন আসে, এই গ্রোথ আসে কোথা থেকে? খাবার, পরিবেশ নাকি অন্য কিছু? এই জায়গাতে শুরু হয় আসল অন্ধকার। অনেকে বলেন হরমোন দেওয়া হয়, অনেকে বলেন সবই গুজব, কিন্তু আসল সত্যিটা কি? এই সত্যি এর মধ্যেই লুকিয়ে আছে। এই প্রশ্নের উত্তর আমরা দেব, আর ওটাও প্রমাণ সমেত। কিন্তু তার আগে বুঝতে হবে একটা ব্রয়লার ইন্ডাস্ট্রি কিভাবে কাজ করে। ব্রয়লার ফার্ম মানে কি? হাজার হাজার মুরগি, খুবই ছোট্ট জায়গা, খুবই কম আলো, খুবই কম নড়াচড়া। কারণ মুরগি যত কম নড়বে তত দ্রুত ওজন বাড়বে। এটা ক্রুয়েলিটি নয়, এটা এফিসিয়েন্সি মডেল। এখানে আবেগের জায়গা নেই, এখানে শুধু হিসেব, কত দিনে কত কেজি।
একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের পরিষ্কার করে বলে দিই, অনেক ক্ষেত্রে হরমোন সরাসরি দেওয়া হয় না, কিন্তু দ্রুত গ্রোথের জন্য স্পেশাল ফিড, ইনফেকশন ঠেকাতে অ্যান্টিবায়োটিক আর স্ট্রেস কন্ট্রোল করতে অ্যাসিডিভ, এগুলো মিলে মুরগির শরীরকে আনন্যাচারালভাবে গ্রো করানো হয়। সমস্যা এখানেই, এই প্রসেসের স্ট্রেস আমাদের খাবারও থেকে যেতে পারে, আর এটা নিয়ে বৈজ্ঞানিকরা চিন্তিত। ব্রয়লার মুরগির মাংস খেলে যে আপনি কাল মারা যাবেন এটা কিন্তু সত্য নয়, কিন্তু রিয়ালিটি হলো প্রতিদিন অজান্তে কোনো প্রশ্ন না করে খাওয়াটা একটা রিস্ক তৈরি করে। প্রবলেম খাবারে নয়, প্রবলেম অজান্তে খাওয়ার। প্রশ্নটা আরও গভীর, এই মাংস খাওয়ার পর আমাদের শরীরের ভেতরে আসলে কি ঘটে? এটা কি সঙ্গে সঙ্গে বোঝা যায়, নাকি ধীরে ধীরে নীরবে ভেতর থেকে বদলে দেয় সব কিছু? সমস্ত ক্ষতি কিন্তু সঙ্গে সঙ্গে হয় না, কিছু জিনিস হয় চুপচাপ লক্ষণ ছাড়াই, আর ঠিক এই কারণে এই বিষয়টা সবচাইতে ভয়ঙ্কর। এবার অনেকের প্রশ্ন আসতে পারে, শরীর কিভাবে নেয় এই খাবারকে? আমাদের শরীর খাবার খায় না, ইনফরমেশন নেয়। প্রতিটি খাবার শরীরে ঢুকে হজম হয়, ভেঙে যায়, রক্তে মিশে যায়, কোষের কাছে পৌঁছায়। যখন খাবারটা প্রকৃতি ছন্দে বড় হয়, শরীর সেটাকে সহজেই চিনে নেয়। কিন্তু যখন খাবারটা আনন্যাচারালি গ্রো করে, শরীরের জন্য সেটি হয় আনফ্যামিলিয়ার, মানে অপরিচিত। আর এখান থেকে শুরু হয় ইমব্যালেন্স। একটা গ্লোবাল অবজারভেশনে দেখা যাচ্ছে আজকের যুগে ক্রনিকের সমস্যা আগের চাইতে অনেক বেশি। মানুষের ইমিউনিটি দুর্বল হচ্ছে, ডাইজেশন ইস্যু বাড়ছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে বৈজ্ঞানিকরা চিন্তিত। এগুলো শুধুমাত্র একটা দেশের নয়, পুরো পৃথিবীর সমস্যা। আর ডায়েট এখানে একটা বড় ভূমিকা রাখে। তাহলে সবচাইতে ঝুঁকিতে কারা? বাচ্চাদের শরীর এখনও তৈরি হচ্ছে, তাদের immunity system, hormone balance, digestion সব কিছু সেন্সিটিভ। এ বয়সে নিয়মিত হাইলি প্রসেস প্রোটিন শরীরকে কনফিউজ করতে পারে, আর তার ফলস্বরূপ তৈরি হয় অনেক রকম রোগ ব্যাধি। এখন প্রশ্ন, সবাই তো খাচ্ছে, তাহলে সবাই অসুস্থ কেন হচ্ছে না? এটাই সবচাইতে কমন প্রশ্ন। সবাই অসুস্থ হয় না কেন? কারণ মানুষ একই রকম নয়, লাইফস্টাইল আলাদা, ফ্রিকোয়েন্সি আলাদা, কুকিং মেথড আলাদা, জেনেটিক্স আলাদা। আজ না হলে এক বছর পরে বা 10 বছর পরে প্রবলেম হঠাৎ আসে না, ধীরে ধীরে আসে। বাস্তবতা হলো সবাই দেশি মুরগি কিনতে পারে না, সবাই প্রতিদিন প্রিমিয়াম খাবার খেতে পারে না। আর আমাদের দেশে বাস্তবতায় ব্রয়লার মুরগি পুরোপুরি বাদ দেওয়া একেবারে অসম্ভব। এই কথা এক্সপেক্ট করাটা সবচাইতে ম্যাচিওর সিদ্ধান্ত। প্রবলেম খাবারে নয়, প্রবলেম ব্রাইট হ্যাবিটে, অর্থাৎ অন্ধ অভ্যাসে।
এখন আপনাদেরকে বলে দিই কী রকমভাবে খাবার খেলে আপনাদের শরীর সুস্থ থাকবে। এখানে আমাদের 4টি প্র্যাকটিক্যাল রুল বা নিয়ম মানতে হবে। নাম্বার 1, ফ্রিকোয়েন্সি ম্যাটার। প্রতিদিন নয়, সপ্তাহে একবারে বেশি নয়। নাম্বার 2, পোর্শন কন্ট্রোল। পেট ভরে নয়, প্লেট ভরে নয়, অল্প করে বা 2-3 পিসের বেশি নয়। নাম্বার 3, কুকিং মেথড। ভালোভাবে সিদ্ধ করুন, বেশি তেল দেবেন না। নাম্বার 4, হেলদি চয়েস। মাছ, ডাল, ডিম, সবজি, স্বাস্থ্যকর তরকারির সঙ্গে রাখুন। এই 4টে নিয়ম ফলো করলেই রিস্ক অনেকটা কমে যায়। সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ, আমাদেরকে এটা বলা দরকার, সবাই খাচ্ছে এই যুক্তি থেকে বের হওয়া। আপনি আজ জানলেন, এটাই ভিক্টোরি। খাবার একদিনে ক্ষতি করে না, কিন্তু অভ্যাস করে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, আপনাকে প্রশ্ন করতে শেখানো। কারণ যে প্রশ্ন করে সে অন্ধভাবে খায় না, সে অন্ধভাবে ফলো করে না। আজকের ভিডিও যদি আপনাকে একটু হলেও ভাবাতে পারে, তাহলে আমাদের চ্যানেল কেও বাংলাকে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। ধন্যবাদ সবাইকে।